এইটুকু বাচ্চা নিয়ে দুইজন মিলে উপোস করেছে। যাই হোক, প্রাউড অফ you ভাই। তো যাই হোক, ভাই চলে এসেছে পঞ্চানন তলায়। এখানে এসে ক্রাউডের মধ্যে ভাই ব্লগ করতে লজ্জা পাচ্ছিল, ঠিক আছে, ও লজ্জা পাচ্ছে, তার জন্য আমি ভাই করলাম ভাই তুই করে তোর ব্লগটা করে দিই। তো যাই হোক, ভাইয়ের মনস্কামনা বাসনা সব পূরণ করে দিও। তোমরা একটু প্রে করো, ঠিক আছে, যেন ভাই আগের জায়গায়, যেন আগের ভিউজ, আগের সব কিছু ফেরত পায়। হ্যাঁ দিচ্ছি। যাই হোক চলো, একদম মন দিয়ে বাবাকে ডাক।
এটাই বাকি ছিল।
ওই যে ভাইয়ের বউ, ঠিক আছে, এই যে সোনাই, দুজন মিলে সব একসাথে পুজো দিচ্ছে। তো যা।
Flashback.
Hello guys, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং vlog ভিডিও নিয়ে। আজকে হচ্ছে 25 তারিখ, কালকে 26 তারিখ, কালকে শিবরাত্রি। তো আজকে প্রীতম কি কি কিনে নিয়েছে পুজো, মানে কালকে শিবরাত্রি যাব আমি, প্রীতম, আমার মেয়ে, যাব আমরা শিবরাত্রি মানে পুজো দিতে ঠাকুরের ওখানে পঞ্চানন তলা যাবো। তোমরা হয়তো অনেকেই চেনো, অনেকেই নাও চিনতে পারো। তো কালকে আমার ব্লগে দেখতে পাবে। আর প্রীতম কি কি নিয়ে এসেছে গাইস সেটা তোমাদেরকে শেয়ার করছি। আর আমার মাম্মাম দেখো এই যে খেলা করছে। মাম্মাম এ মাম্মাম এই মাম্মার জন্য ওই গাড়িটা আগের দিনকারে কিনেছি। ভীষণ মানে ও একটা দাদু এসেছিলো, মানে বাড়ির সামনে ফেরিওয়ালা হয় না, তো একটা দাদু এসেছিলো, তো প্রীতম বললো এটা কিনে দিই, তো কিনে দিয়েছে। আর আমার প্রীতম দেখো রান্নাঘরে কি অবস্থা করেছে, ও রান্না করছিল, রান্না করতে করতে চলে গেছে। এই দেখো গাইজ, মানে রান্না করতে এসে ও রান্না করতে আসলে সব কিছু মানে এখানে ওখানে যেখানে সেখানে কি রান্না করছে সেটা দেখবো। এই যে ডাল সেদ্ধ করতে বসিয়েছে, সরি ডালটা সেদ্ধ আমি বসিয়েছি, প্রীতম বলে গেছে ও যখন জল আনতে যায় মানে ফল টল যখন কিনে তখন আমাকে বলছিল ডালটা সেদ্ধ করতে বসাতে, তো আমি ডালটা সেদ্ধ করতে বসিয়েছি। এটা মুসুরের ডাল। আর এই যে শুকনো লঙ্কা ভাজা করে রেখেছে আর টমেটো পুড়িয়ে রেখেছে, এটা হচ্ছে রাতের রেসিপি। আর এখানে কি ভাজা করেছে, এটা হচ্ছে আলু দিয়ে ফুলকপি ভাজা করে রেখেছে। আর এটা তো ভাত, ভাতের কি অবস্থা চারি সাইডে ভাত করে রেখেছে। তো এটাই হচ্ছে রান্না করছে। ও মাঝে মধ্যে রান্না করতে আমাকে সাহায্য করে, সাহায্য বলতে অনেকটাই হেল্প করে আমাকে, যেহেতু মামাম ছোট। আর কি কি কিনে নিয়েছে সেটাই তোমাদেরকে দেখা। এটা হচ্ছে বেল, আকন্দ ফুলের মালা, ধূপকাঠি, আর ধূপকাঠি নিয়ে এসেছে। এটা কি মোমবাতি, এটা মোমবাতি, ক্যান্ডেলস। এখানে নিয়ে এসে দুব্ব, তুলসী পাতা, গাঁদা ফুল, এগুলো সাদা কি একটা ফুল বলে আমি জানি না, তো এইগুলো মোটামুটি নিয়ে এসে। আর নিয়ে এসে বাইরে কি আছে দেখিনি, বারান্দায়। তো এই যে একটা ঘট নিয়ে এসছে, দেখতে পাচ্ছ, এই যে ঘট নিয়ে এসছে, খুব সুন্দর হয়েছে ঘরটা। ওকে আমি বলেছিলাম ছোট ঘট নিয়ে আসতে, যাই হোক ও বড় ঘট নিয়ে চলে এসছে, কি করা যাবে। দাঁড়াও গাইস, বের করতে পারছি না।
একা একা কি করে বের করে বুঝতে পারছি না। এই যে খুব সুন্দর ঘরটা, আমার ভীষণ পছন্দ হয়েছে। এরকম ভাল লাগে ছোটখাটো জিনিসপত্র। তো দেখতে পেলে গাইস কি কি মানে নিয়ে এসেছে। তো কালকে আমরা যাব পুজো দিতে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো গাইস বেশি কথা বলবো, দেখা হচ্ছে নেক্সট। ও ক্যামেরা ধরবে বলে, এই পারিস ফোন ধরতে, ফোন নেবে। তো এই যে গাইস প্রীতম বাড়িতে চলে এসছে। কি নিয়ে আসলে? আমার জন্য খাবার নিয়ে এসছে? গজা, this is my favourite. বাহ, কি মনে করলে গজা নিয়ে আসলে? গজাটা সত্যি আমার ভীষণ ভালো লাগে। এই যে দেখাচ্ছি তোমাদেরকে, খোলাটা।
তুই তো ভিখারির বাচ্চা।
আমার বর আমাকে ভিখারি করে রেখেছে, একটা টাকা দেয় না চাইলে, কিন্তু নিজের এই যে গজা। আর একটা কি মামা ভুজিয়া। সত্যি মানে এই খাবারগুলো মানে ছোটবেলায় প্রচুর খেয়েছি। বলো তুমি খেয়েছো?
আমি প্রচুর খেয়েছি, প্রচুর।
স্কুলে গেলে কিছু চাই না বাবা, আমার মামা ভুজিয়া চাই। সত্যি ভীষণ খেয়েছি, মানে দিনগুলোর কথা আজও মনে পড়ে। এই যে মামা ভুজিয়া 1 টাকা করে, 5 টাকা নাও, 5 টাকার 5টা, এই যে খাওয়া শুরু করে দিয়েছে। কেমন টেস্ট রিভিউ দাও। অসাম। ওই আয়নাটা সরাতো, রিফ্লেক্ট হচ্ছে। তো এই খাবারগুলো সত্যি ভীষণ এই খাবার, মামা দাঁড়াও। আর এই ব্লগটা কেটে দিয়েছিলাম, এই ব্যক্তির মেয়ে ব্লগটা কেটে দিল। দুষ্টু আর দুষ্টু শেষ নেই। তো আমি এখন গজাবো, গজা সত্যি গজাগুলো আমার কিছু না, প্রত্যেকদিন যদি পার ডে একটা করে গজা যদি আমাকে খাওয়ায় আমি ভীষণ খুশি। আর তাকে মানে তার সাথে এত ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলবো সে মানে ধারণার বাইরে। ভীষণ ভালো লাগে গজাগুলো, আমার রিসেন্টলি ভীষণ ফেভারিট হয়েছে। আর আমি এখন ডালটাকে সেদ্ধ করছি, তো সেটাকে এখন কি বলে এটা,
A few moments later.
এটা দেবো না বড়টা দেবো?
না, ছোট দেখে দেবো, ফ্ল্যাশে ফিট ছেড়ে যাবে।
তুই কি এখন ফটো তুলছিস? ফটো পরে তুল।
না, ব্লগ করছি আমি, প্রত্যেকদিন ব্লগ দিচ্ছি না এখন। বাই বাই, কিছু বল।
ব্লক করছে ভাই।
আমরা উপোস করে আছি, সত্যি তো আমরা উপোস করে আছি, কথা বলতে পারছি না, কষ্ট হচ্ছে বিশাল, খিদে পেয়েছে।
হুম।
আর তাও কাজে গেছিলাম, কাজ থেকে আসলাম, এখনো সুতো মুতো গায়ে লেগে রয়েছে, এই যে সুতো।
আস্তে।
আমি এইসব সংগ্রহ করতে এসেছিলাম, এই ফুল কি ধাতু ফুল না আর বেল পাতা, এই দুটো নিয়েছি। আমার কালকে সবই রাতে কেনা হয়ে গেছিলো গাইস। তো এখন
ধাতু কি যেন
ভাটোই।
ভাটই ফুল, আচ্ছা ধাতু ফুল বললাম, আমি নামই জানি না, দেখেছো কীরকম। তো সব কিছু নেওয়া হয়ে গেছিলো, এবার বাড়ি যাবো এখন একটু পরে।
বিজয়ের দুধ লাগবে কত নিবি সব?
তো বাড়ি গিয়ে কথা বলছি তোমাদের সাথে।
20 টাকা দু।
তুমি যে বললে যে খালি পায়ে যাবে হাঁটতে পারবে তো, জীবনে কি পারলাম না সেটা বলো। তোমাকে বিয়ে করে সবই তো করছি, করছি তো তাহলে।
হ্যাঁ সেটা সেটা না, জিনিসগুলো না।
আর আমার মেয়ে খালি বলতে চায় পাপা তুমি ফোন ধরতে পারো না, আমাকে দাও ফোনটা, তার জন্য বারে বারে ফোনটা আমার মেয়েকে রেখে এটা ঢুকো। তো গাইস আমরা ফাইনালি পুজো দিতে বেরিয়ে গেছি, আর সবাইকে জানাই শিবরাত্রি অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো করে পুজোটা দাও।
আর আজকের ব্লগটা আমাদের এখান থেকে শুরু,
আজকের ব্লগটা এখান থেকে শুরু না, আগের দিন থেকে শুরু হয়েছে।
এখান থেকে শুরু করতে
হ্যাঁ, তো যাই হোক গাইস আমরা এখন বেরিয়ে পড়েছি, আমি মাম্মাম আর মাম্মামের পাপা বেরিয়ে পড়েছি।
আমি কাজের চাপে বুঝতে পারছি না।
আর আমাদের মানে কিছু নেওয়া বাকি ছিল গাইস, তো সেটা আমরা কি বলে দশকর্মার দোকান থেকে নিয়েছি। বাই মিস্টেক তোমাদেরকে দেখাতে পারিনি because আমার হাতে অনেক কিছু ছিল, তোমাদের সাথে সেটুকু শেয়ার করতে পারিনি। যাই হোক গাইস, তো এই যে এর মধ্যে সব কিছু নিয়ে নিয়েছে, আর ওখানে গিয়ে তো তোমাদেরকে এমনি সব কিছু আমরা দেখিয়ে দেব। আর এই যে আমার মামা, আমার পাপা, আমার স্বামীও কিন্তু গাইস উপোস করেছে, অ্যান্ড আমিও আমরা উপোস করেছি।
সত্যি বলতে অবশ্যই কাজে যেতে হয়েছে, খুব কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, ওর একটু বেশি কষ্ট হয়ে গেছে কারণ ও উপোস করে কাজে গেছিল, ও সব কিছু স্যাক্রিফাইস করছে। যাই
কাজে না গেলে বকতো আমাকে, ওরা কাজে রাখবে না।
ও মানে কাজে সব থেকে বড় কথা ওখানে মানে যে এরা কাজ যদি না করে তাহলে মালিকের তো লস হবে, তো সেই জন্য কাজ বন্ধ করতে পারিনি, যেতে হয়েছিল। যাই হোক হাফ বেলা কাজ করে চলে এসছে প্রীতম, আর আমরা এখন যাচ্ছি পুজো দিতে।
আমি কাজ করলে পাঁচজন আরো কাজ করবে।
সব কিছু যেন ঠাকুর যেন সব কিছু মঙ্গল করে আমাদেরকে, সংসারটা যেন খুব ভালো করে সুখে গড়ে তোলে, একসঙ্গে যেন থাকি সারা জীবন আমরা, যেন ঝগড়া ঝামেলা না হয়, এটাই ঠাকুরের কাছে অলওয়েজ প্রে করবো। আর এখন আমরা যাচ্ছি, তো চলো গাইজ কথা হচ্ছে পরে তোমাদের সাথে। ভীষণ কষ্ট হয়ে গেছে কারণ সারাদিন উপোস করে যেহেতু মামাম বুকের দুধ খায় সেই জন্য একটু বেশি কষ্ট হয়ে গেছে।
অল্প
যাই হোক প্রীতম বোধহয় রাস্তা ভুল করে ফেলেছে, তো গাইজ পরে কথা হচ্ছে। তো গাইজ একটা গোলমাল হয়ে গেছে, গোলমালটা হচ্ছে আমি একটু আগে ব্লগে আগে ক্লিপে বললাম যে রাস্তাটা গোলমাল হয়ে গেছে, সত্যি সত্যি গোলমাল হয়ে গেছে। আমরা আবার ব্যাক করছি, রাস্তাটা শেষ, ওই যে ওখানে শেষ। ওরে বাবা বিড়াল গেল। তো আমি তো ভীষণ এক্সাইটেড, কারণ এই বিয়ের পর প্রথমবার আমরা দুজনে মিলে উপোস করছি, তো ভীষণ এক্সাইটেড লাগছে, আবার ভালোও লাগছে যে আমার মাম্মামও যাচ্ছে। হ্যাঁ গাইস ভালো কথা, আমার মাম্মামের কিন্তু এটা ফার্স্ট শিবরাত্রি, তাই তো বিমান?
একদম।
তো চলো গাইস।
তো গাইস ফাইনালি তারপরে আমরা চলে গেছিলাম, কি সুন্দর লাইটিং করেছে, আর সেই জায়গাটাতেই চলে গেছিলাম পঞ্চানন ধাম। জায়গাটা সত্যি ভীষণ সুন্দর, ভীষণ ভালো লেগেছে আমার। ফার্স্ট টাইম গিয়ে প্রীতম তো এই প্রথমবার আমাকে নিয়ে গেল। আর হ্যাঁ গাইস, ওখানে ছোট্ট করে মেলা বসেছিল, অনেক কিছু বসেছিল। আর আমার মাম্মামের জন্য ওখান থেকে দুটো খেলনা কিনে নিয়ে এসেছিলাম, তোমাদেরকেও গাইস ভ্লগে শেয়ার করা। ওইদিকে দেখতে পাচ্ছ একটা বাঘ নিয়ে যাচ্ছে, আর সুন্দর লাইটিং করেছিল। আমি, সোনাইদি, রাহুলদা সবাই মিলে একসাথে দিলাম।
হ্যাঁ বল, কি বলছিলিস তুই, কি বলছিস বল?
আমি কি বলছি, আমি উপোস করে আছি, হর হর মহাদেব উপোস করে আছি সারাদিন, সকাল থেকে কাজে গেছি,
হর হর মহাদেব। আচ্ছা, এইটুকু বাচ্চা নিয়ে দুইজন মিলে উপোস করেছে। যাই হোক, প্রাউড অফ you ভাই। তো যাই হোক, ভাই চলে এসেছে পঞ্চানন তলায়। এখানে এসে ক্রাউডের মধ্যে ভাই ব্লগ করতে লজ্জা পাচ্ছিল, ঠিক আছে, ও লজ্জা পাচ্ছে, তার জন্য আমি ভাই করলাম তোর ব্লগটা করে দিই, ঠিক আছে। তো যাই হোক, ভাইয়ের মনস্কামনা বাসনা সব পূরণ করে দিও, তোমরা একটু প্রে করো, ঠিক আছে, যেন ভাই আগের জায়গায়, যেন আগের ভিউজ, আগের সব কিছু ফেরত পায়। হ্যাঁ দিচ্ছি। তো যাই হোক চলো, একদম মন দিয়ে বাবাকে ডাক।
এটাই বাকি ছিল।
ওই যে ভাইয়ের বউ, ঠিক আছে, এই যে সোনাই, দুজন মিলে সব একসাথে পুজো দিচ্ছে। তো যা, একদম মন দিয়ে মন দিয়ে পুজো দে, বাবাকে ডেকে নেয়।
তুমি বলে দিয়েছো হয়ে যাবে, বাবা তো আছে, তুমিও বলে দিয়েছো হয়ে যাবে এবার।
হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
বাবা পঞ্চানন ধাম। ভক্তিমতী মায়েদের বলছি।
তারপরে রাহুলদা ফটোশ্যুট করছিলো, আর আমি মাম্মামকে নিয়ে কোলে নিয়ে দাঁড়িয়েছিলাম। এই যে বাবুদা ফটো তুলে দিচ্ছিল। তো চারিদিকে ভীষণ লাইটিং হচ্ছিলো, আর মাম্মাম কিন্তু অলরেডি আমার কোলে ঘুমিয়ে পড়েছিল। তারপরে জেগে গেছিলো, কাঁদছিল, তো আমি কোলে নিয়ে বসেছিলাম। তারপর প্রীতম এক জায়গায় আমাকে বসিয়ে দিয়ে ও পিছন দিকে গেছিলো, ঠাকুরের ওখানে প্রণাম করতে গেছিলো। আমি মাম্মামকে নিয়ে বসে ভাবলাম ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিই, যেটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারবো সেইটুকুই শেয়ার করে ধরার চেষ্টা করেছি। প্রত্যেকটা মুমেন্ট তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি আমরা। আর তারপরে প্রীতম বলছিল মানে ঠাকুর বাবার মাথায় জল দেওয়া হয়ে গেছে কিছু।
তো গাইস ফাইনালি আমরা পুজো দিয়ে ঠাকুরের মাথায় জল ঢেলে আমরা বাড়িতে চলে এসেছি অলরেডি। আর মামামের জন্য কিছু জিনিস কিনে এসেছি, তো চলো গাইস সেটা তোমাদেরকে দেখাই ফার্স্টে। ওই যে মামাম অলরেডি একটা জিনিস নিয়ে খেলা করা শুরু হয়ে গেছে। মা বাজাও বাজাও, ওটা বাজাও। বাজাতে পারে না, খেতে পারে। তো এই ঝুনঝুনিটা নিয়ে আসলাম মামামের জন্য। আর ধরো তুমি এটা, ক্যামেরাটা ধরো। আর মামামের জন্য অনেকদিন ধরে ভাবছিলাম কয়েকটা ড্রেস কিনবো, তো আজকে সেগুলো কিনে নিয়ে এসেছি। এটা তো টুপি আগে থেকেই ছিল ওর। এই যে প্যান্ট নিয়ে এসেছি, তিনটে প্যান্ট নিয়ে, না এটা না, এই যে এই তিনটে প্যান্ট কিনে নিয়ে এসেছি। এই প্যান্টটা বড় হয়ে যাবে একটু, যাই হোক ভালো লাগছিল কালারটা। আর এই জামাগুলোর সাথে এই প্যান্টগুলো, এই জামাগুলোও নিয়ে এসেছি মামামের জন্য। সবসময় ছোট বাচ্চা তো, মানে সব মানে খাওয়ালে দুধ ফুদ তুলে দেয়, ওর প্রচুর জামা কাপড় ধুতে হয় পার ডে আমার। এইগুলো মামামের জন্য নিয়ে এসেছি, ওই খেলনাটা নিয়ে এসেছি। আর কি নিয়ে এসেছি গো? আরে ঠাকুর নিয়ে এসেছি একটা। গেস করো তো গাইস কি ঠাকুর হতে পারে, গেস করে কমেন্ট করো আগে ফার্স্টে। এই যে রাধা কৃষ্ণের ফটো নিয়ে এসেছি, এটা ঝুলিয়ে রাখবো এখানটা,
ওটা উত্তর দিক,
এইদিকে ঝুলাবো, তাহলে এখানে ঝুলাবো, এইখানে।
ওটা উত্তর দিকে দাও, হেডফোনটা সরিয়ে দাও।
ঠিক আছে, ভালো লাগছে।
হুম
আর আজকে রাতে আমরা খাবো সেদ্ধ ভাত, তাই তো?
হুম।
গোবিন্দভোগ চালের ভাত দিয়ে সেদ্ধ ভাত খাবো আমরা। তো চলো, কে ফোন করছে? তো এই যে আমি সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, গোবিন্দভোগ চালের সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। তো চলো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্ত। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share, do subscribe this my YouTube channel Barasat Prank brother. তো দেখা হচ্ছে নেক্সট ইন্টারেস্টিং প্রাঙ্ক ভিডিও, না হলে ব্লগ ভিডিওর সাথে। তো tata, bye bye, love you and take care.